স্থানীয় ছাত্র জনতাকে সাথে নিয়ে তিনি সেখানে অবস্থান করছেন এবং যারা হামলা করেছে, যারা গণসংযোগে বাধা প্রদান করেছে, তাদেরকে গ্রেফতারের দাবি জানিয়েছেন। এবং সেখান থেকে এমনটাও বলা হয়ে তো দোষীদেরকে গ্রেফতারের আওতায় নিয়ে আসা না হবে, ততক্ষণ পর্যন্ত সেই অবস্থান কর্মসূচি চলবে। এবং দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি জাতীয় নাগরিক কমিটির প্রধান কার্যালয়ের সামনে এবং আমাদের সাথে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন জাতীয় নাগরিক কমিটির ঊর্ধ্বতন একজন ব্যক্তি, সবার পছন্দের একজন মানুষ, এবং তার কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করব যে বিষয়টা আসলে কি ঘটেছিল। শিশির ভাই, আপনি তো আসলে সব খোঁজ খবর রাখছিলেন এবং আমরা জানি যে কিছুক্ষণ পরে আপনাদের একটা বিক্ষোভ মিছিল হওয়ার কথা রয়েছে। আসলে ঘটনাটা কি ঘটেছিল? বিএনপির দিকে তীর উঠছে, কি বলবেন?
আমরা আজকে দেখেছি হান্নান মাসুদ তার এলাকার জনগণের ডাকে সাড়া দিয়ে তার নিজ জন্মস্থানে গিয়েছেন এবং শান্তিপূর্ণ সভা সমাবেশ করছিলেন, পথসভা করছিলেন। আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম আব্দুল হান্নান মাসুদের উপরে নব্য ফেসিস্টরা বা অবশিষ্ট ফেসিবাদী বিএনপি নেতাকর্মীরা বর্বরোচিত হামলা করেছে। এনসিপি নেতাকর্মী সহ অনেকে আহত। আমরা মিডিয়ার বিভিন্ন নিউজে দেখলাম আব্দুল হান্নান মাসুদ রক্তাক্ত, এনসিপির বহু সংখ্যক নেতাকর্মী রক্তাক্ত, অনেকে হসপিটালে কাতরাচ্ছেন। আমরা দেশবাসীর কাছে আহ্বান জানাই, আপনারা এই অবশিষ্ট ফেসিবাদকে মোকাবেলা করুন। আমাদের এখনও ফেসিবাদ বিদ্যমান, ফেসিবাদের এক অংশ পতন হয়েছে, অবশিষ্ট ফেসিবাদ এখনও বাংলাদেশে বিদ্যমান। এই ফেসিবাদকে মোকাবেলা না করতে পারলে আমাদের এই বাংলাদেশে চিরস্থায়ী কোনো রাজনৈতিক শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হবে না। আমরা দেশবাসীকে আহ্বান জানাই, আপনারা বিক্ষোভ সমাবেশ করুন, সারা দেশের মানুষ এই অবশিষ্ট ফেসিবাদকে মোকাবেলা করুন। অবশিষ্ট ফেসিবাদ পুরনো ফেসিবাদের রূপেই আবার ফিরে এসেছে। আমরা এই অবশিষ্ট ফেসিবাদকে বাংলাদেশের তরুণ সমাজ সহ্য করবে না। আমরা তীব্র নিন্দা জানাই। আমরা আব্দুল হান্নান মাসুদের উপরে আজকে যে হামলা হয়েছে, আমরা মনে করি বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে অপমান করা হয়েছে। এদেশের প্রত্যেকটা নাগরিকের সভা সমাবেশ করার শান্তিপূর্ণ এবং সাংবিধানিক অধিকার রয়েছে। আব্দুল হান্নান মাসুদ প্রকাশ্যে সমাবেশ করেছে। আব্দুল হান্নান মাসুদ 24-এর একজন বিপ্লবী, দুনিয়া কাঁপানো জুলাই বিপ্লবের একজন সংগঠক। আব্দুল হান্নান মাসুদের নেতৃত্বে সারা বাংলাদেশে বিপ্লব হয়েছে। আজকে আব্দুল হান্নান মাসুদের উপরে যে হামলা হয়েছে, এই জুলাই বিপ্লবকে সরাসরি অবমাননা করা হয়েছে। আমরা মনে করি এই জুলাই বিপ্লবকে যারা অবমাননা করবে, বাংলাদেশের তরুণ সমাজ তা এই অবশিষ্ট ফেসিবাদকেও মোকাবেলা করবে। যেমনইভাবে আওয়ামী লীগের ফেসিবাদকে মোকাবেলা করা হয়েছে, দিল্লির ফেসিবাদকে মোকাবেলা করা হয়েছে, এই নতুন অবশিষ্ট ফেসিবাদকে আমরা বাংলাদেশকে উৎখাত করব এবং আব্দুল হান্নান মাসুদের এই রক্তের বদলা আমরা নিবই। যেভাবে আমরা আব্দুল হান্নান মাসুদের উপরে যারা হামলা করেছে তাদেরকে যদি সাংগঠনিকভাবে তাদের ব্যবস্থা না নেওয়া হয় এবং আইনগত তাদের উপর যদি আইনগত ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে এনসিপি সারা এই যে আব্দুল হান্নান মাসুদের উপরে হামলার এই বদলা নিবে। এটা যেভাবে হোক আমরা বদলা নিব।
আর রাত 12টায় আপনারা একটা বিক্ষোভ মিছিল ডেকেছেন, আহ্বান করেছেন, তো সেটার প্রস্তুতি আসলে চলছে।
আমরা আব্দুল হান্নান মাসুদের উপরে হামলার নিন্দা জানাই। আমরা আমাদের দলের আহ্বায়ক সদস্য সচিব এই ঘোষণা দিবেন। আমরা নেতাকর্মীরা এই হামলার খবর শুনতে পেয়ে কার্যালয়ের সামনে জড়ো হয়েছে। আহ্বায়ক সদস্য সচিব ঘোষণার পরে আমরা সিদ্ধান্ত নিব এটা আমরা কোন ধরনের কর্মসূচিতে যাচ্ছি। এখন আমরা স্বতঃস্ফূর্ত আমরা প্রতিবাদ জানানোর জন্য কার্যালয়ের সামনে সবাই জড়ো হয়েছি। আমাদের নেতাকর্মীদেরকে যারা আশেপাশে আছেন সবাই আব্দুল হান্নান মাসুদের উপরে, এই দুনিয়া কাঁপানো জুলাই বিপ্লবের এই বীর যোদ্ধার উপরে হামলার প্রতিবাদে সবাই তার হৃদয় রক্তক্ষরণ হয়েছে, সবাই কার্যালয়ের সামনে এসেছে প্রতিবাদ জানানোর জন্য। আমাদের আহ্বায়ক সদস্য সচিবের নির্দেশনার অপেক্ষায় রয়েছি আমরা।